হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো ক্লাস ওয়ানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের প্রশ্নপত্র, যেটা আর তোমাদের কিছুদিন পরে কিন্তু স্কুলে শুরু হবে। এই বিষয়ক প্রশ্নপত্রের উপর তোমাদের পরীক্ষা বা এই ধরনের তোমাদের পরীক্ষা। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। এখানে পূর্ণমান থাকছে তিরিশ নম্বরে, দেখো পাশে লেখা রয়েছে, এবং বিষয় হচ্ছে সমস্যা সমাধানের সক্ষমতা ক্লাস ওয়ানের জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে কি বলেছে দেখো, একের দাগ নম্বরে নিচের শব্দগুলি উপযুক্ত ঘরে বসাও। এখানে চারটে অপশন রয়েছে, শরৎ, ঈদ, গোলাপ, নারকেল। জায়গা মতন বসাতে হবে। প্রথমে ফুল, ফুলের নাম কোনটা? ফুলের নাম হচ্ছে গোলাপ। তাহলে আমরা গোলাপটা প্রথমে এখানে লিখে দিই, গয়কার লয়াকার প, গোলাপ। বানান দেখে দেখে লিখবে, উপরে লেখা রয়েছে যেন ভুল কোনোভাবেই না হয়। নেক্সট হচ্ছে ফল, ফলের নাম কি? নারিকেল, নারিকেল, কয়কার ল, নারিকেল। তারপরে হচ্ছে ঋতু, ঋতু হচ্ছে শরৎ হচ্ছে ঋতুর নাম, আর উৎসব হচ্ছে ঈদ, দীর্ঘই দ ঈদ। বানান দেখে দেখে লিখবে, আবারও বলে দিলাম কিন্তু। এরপরে নেক্সট দাগ নম্বর দুই এসো, সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল করো এবং ছোট সংখ্যাটির নিচে দাগ দাও। সব থেকে বড় সংখ্যা কোনটা সেটা দেখে নিতে হবে। এটা সাত দশ, এটা পাঁচ দশ, এটা ছয় দশ, এটা চার দশ, এটা দুই দশ আট। তাহলে আমাদের সব থেকে বড় হচ্ছে এখানে বাহাত্তর সংখ্যাটা, সাত দশ দুই বাহাত্তর সব থেকে বড়। তাহলে বড়টা কি করতে বলেছে? গোল করতে বলেছে। আর ছোটটা কি করতে বলেছে? তলায় নিচে দাগ দিতে, সংখ্যাটির নিচে দাগ দিতে, উপরে নয় কিন্তু নিচে দাগ দিতে বলেছে। যা বলেছে একদম তাই করবে, এর নিচে তাহলে দাগ দেবো, হলো আঠাশ। এরপরে দাগ নম্বর ক্ষয়, একইভাবে সব থেকে বড় এখান থেকে আমি দেখি সাতাত্তর হচ্ছে সব থেকে বড়, গোল করে দিই। আর সব থেকে ছোট হচ্ছে এখানে ছেচল্লিশ, এর তলায় দাগ দেবো। পরেরটার সব থেকে বড় হচ্ছে তিয়াত্তর, গোল করি। সব থেকে ছোট হচ্ছে নয়, তলায় দাগ দেবো। তারপরেরটা সব থেকে বড় হচ্ছে এখানে সত্তর, আর সব থেকে ছোট হচ্ছে তিরিশ, তলায় দাগ দেবো। হলো, তাহলে দাগ নম্বর দুই কিন্তু হয়ে গেল। দাগ নম্বর তিন, হিরুর কাছে চারটে জাম আছে, কটা আছে মাথায় রাখতে হবে চারটে। তার দাদা আরো দুটো জাম দিল, ওর কাছে মোট কটা জাম হলো? তাহলে কটা জাম ছিল? চারটে জাম ছিল, তাহলে চারটে চার, দাদা কটা দিল? দুটো, তাহলে দুটো ওর সঙ্গে বাড়লো, তাহলে যোগ দুই, চার আর দুই যোগ করলে কত হয়? চারের পর দুই গুণি পাঁচ ছয়, তাহলে উত্তর কত এলো? ছয়। তাহলে চার আর দুই কত এলো? ছয় হলো। তাহলে হিরুর কাছে কটা জাম হলো? মোট ছটা জাম হলো। হয়ে গেল একটা অঙ্ক। দাগ নম্বর তিনের খ, মানে পরেরটায় হীরার কাছে পাঁচটা লিচু আছে, কটা লিচু? পাঁচটা ছিল, তার ভাই তিনটে লিচু নিয়ে নিল, এখন হীরার কাছে মোট কটা লিচু হলো? তাহলে হীরার কাছে লিচু কমে যাবে না, ভাই নিয়ে নিলে, তাহলে এটা বিয়োগ অঙ্ক। তাহলে পাঁচটা লিচু ছিল, তিনটে লিচু ভাই নিয়ে গেল, তাহলে কটা থাকবে বিয়োগ অঙ্ক? তাহলে তিনের পর থেকে গুণি চার পাঁচ, তাহলে উত্তর কত এলো? দুই। তাহলে হীরার কাছে এখন কটা লিচু হলো? দুটো লিচু হলো। এরপরে দাগ নম্বর চারে আমরা চলে যাই। দেখো কি করতে বলা হয়েছে, Fill in the missing letters, মানে যেটা মিস রয়েছে সেই জায়গাটা ঠিকঠাক করে পূরণ করতে হবে, যে ঘরগুলো ফাঁকা রয়েছে। যে কোনো চারটে এখানে আমি তোমাদের সবগুলোই করে দেখাবো। এখানে দেখো প্রথম কথা বলে দিই, দেখো সব বড় হাতের লেখা আছে, তাহলে তোমরাও যেগুলো বসাবে সেগুলো কি করব করতে হবে, সবই কিন্তু বড় হাতের বসাতে হবে, ছোট হাতের বসাবো না কিন্তু, ঠিক আছে? তাহলে প্রথমটা আমরা দেখতে পাচ্ছি, প্রথমটা হচ্ছে M A N G O mango, তাহলে এনটা নেই, ম্যাঙ্গো হয়ে গেল। নেক্সট অ্যাপেল যদি হয় এ পি পি আছে, তাহলে এল বসাই, তাহলে এল ই অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। নেক্সট হচ্ছে দেখো guava, G U A V A, Yuta ছিল না বসিয়ে দিলাম গুয়াভা। তারপরে দেখো orange, O R A N G E orange, দেখো অরেঞ্জ মানে হচ্ছে কমলা লেবু, অরেঞ্জ। নেক্সট হচ্ছে G R A P E S grapes, grapes মানে হচ্ছে আঙুর। তাহলে যেগুলো ছিল না সেগুলো আমি বসালাম, সেই সঙ্গে কিন্তু বড় হাতের কিন্তু বসালাম, যেহেতু বাকিগুলো সব বড় হাতের রয়েছে। এবারে পরের পৃষ্ঠায় আমি চলে যাচ্ছি। দেখো কোনটা উল্টে দিলে একই থাকে, এটা কিন্তু মজার, কোনটা উল্টে দিলে একই থাকে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। তাহলে উল্টে দিলে একই থাকবে, তার মানে যেটা দুটো একই আছে সেগুলোই উল্টে দিলে এক থাকবে, তাই না? যেমন এই সাত দশ সাত সাতাত্তর, এটা উল্টে দিলে কিন্তু সাত দশ সাত সাতাত্তরই থাকবে। তাহলে যেগুলো দুটো একই অঙ্ক আছে সেটা দেখে লিখে দিলেই হয়ে গেল। এটাই কোনটা আছে দেখো তিন তিন আছে, তাহলে এটাই হবে উত্তর তেত্রিশ, তিন তিন তেত্রিশ। এটাতে কত আছে দেখো এক দশ এক এগারো, এটা উল্টে দিলেও এগারো থাকবে। এখানে দেখো চার দশ চার চুয়াল্লিশ আছে, তাহলে এগুলো উল্টে দিলে একই থাকবে, হয়ে গেল। এরপরে দাগ নম্বর ছয়ে যাই, কি বলেছে উল্টে দিলে কত হয়, বাড়ে না কমে তা লেখো। তাহলে সংখ্যা আছে আটষট্টি, প্রথমে বলছি উল্টে দিলে কত হয়, তাহলে উল্টে দিলে আটটা আগে চলে আসবে, ছয়টা পিছনে চলে যাবে, তাহলে ছিয়াশি হলো। বাড়ে না কমে, আটষট্টি থেকে ছিয়াশি বাড়লো না কমলো? বাড়লো, তাহলে লিখবো কি বাড়ে, বয়াকার ডয় শূন্য রয়কার বাড়ে। নেক্সট হচ্ছে বাহাত্তরটা উল্টে দিলে কত হবে, দুই দশ সাত সাতাশ, তাহলে কি হবে কমে, কমে গেল, অনেক কমে গেল বাহাত্তর থেকে সাতাশ। তারপরে দেখো তিপ্পান্ন উল্টে দিলে কত হবে, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিনটা আগে গেল পাঁচটা পরে গেল, দেখো এটাও কিন্তু কমে গেল, তাহলে কমে। সাঁইত্রিশটা উল্টে দিলে দেখো সাতটা আগে আসবে তিনটা পরে যাবে, দেখো বেড়ে গেল, তাহলে কি হলো বাড়ে হলো। এরপরে দেখো এরপরে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো শূন্যস্থানে সঠিক শব্দ তোমাদেরকে কি করতে হবে, সঠিক শব্দ কিন্তু বসাতে বলা হয়েছে। তাহলে শূন্যস্থানে আমরা সঠিক শব্দটা কিন্তু এখানে বসিয়ে ফেলবো। শিউলি ফুল, তারপরে আবার কি হবে ড্যাশ ফুল, শিউলি ফুল, শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল, দয়কা দয়শল দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই, পড় শূন্য বয়কার পড়বে যেই। এটা কোথা থেকে পেলাম? এটা কিন্তু তোমাদের আমার বই তৃতীয় পর্ব যেটা রয়েছে, তিন নম্বর পার্ট যেটা রয়েছে, তার দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় কিন্তু এটা রয়েছে। আমি কিন্তু বলে দিলাম তার দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় কিন্তু এটা দেওয়া রয়েছে। একদম এই কবিতার লাইনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে কোথা থেকে দেওয়া রয়েছে আবারও বলে দিচ্ছি, আমার বইয়ের তৃতীয় পর্ব যেটা রয়েছে তার দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় কিন্তু এটা দেওয়া রয়েছে। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যে। এবারে শেষ প্রশ্নে আমরা চলে এসেছি। দেখো, উপযুক্ত বর্ণ ও স্বরচিহ্ন প্রয়োগে বাংলার নদ নদীর নাম গঠন করতে হবে। যে কোনো চারটে, আমি সবগুলোই করে দেখাবো। এটা দেখো অজয়, অ বর্গীয় অন্তুস্ত অজয় হলো। এটা হচ্ছে কালজানি, কয়াকার ল, কাল বর্গীয় একার দন্তে নয় কালজানি। এটা হচ্ছে জল ঢাকা, বর্গীয় জল জল ঢয়াকার কয়াকার ঢাকা। আচ্ছা, এরপরে হচ্ছে কোপাই, কয়কার পয়াকার হস্যই কোপাই। তারপরে এটা হচ্ছে দামোদর, দয়াকার ময় ম এ ওকার দামোদর দর। ভাগীরথী, ভাগীরথী থয় দীর্ঘই ভাগীরথী। তাহলে এখানে নদীর নামগুলো কিন্তু হয়ে গেল। এগুলোও কিন্তু তোমাদের আমার বই থেকেই কিন্তু নেওয়া হয়েছে, বা আমার বইতে এগুলো কিন্তু তোমাদেরকে করতে দেওয়া ছিল। তাহলে এই ছিল এই তাহলে এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। বিষয়টা কিন্তু ছিল ক্লাস ওয়ানের সমস্যা সমাধানে সক্ষমতা। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে আমার চ্যানেল থেকে অবশ্যই কিন্তু আগের দুটো প্রশ্নপত্রের ভিডিও তোমরা দেখে নিও।